কবিতা ভালো থেকো কবি ভারতী বন্দ্যোপাধ্যায় ভালো থেকে ছোটোবেলা ছুটফুটে দিন ভালো থেকে টাকা করি পাউন্সলিং ভালো থেকে ফাটা করি পাতাকুটি খেলা ভালো থেকে রাঙামাটি গাজনের মেলা ভালো থেকো ঘর বাড়ি ভালো থেকো নদী ভালো থেকো দেখা হবে ফিরে আসি যদি ভালো থেকে কাছাকাছি ভালো থেকো দূর ভালো থেকো ভোরবেলা বাউল দুপুর ভালো থেকে মেঠোপথ ফেলে আসে গ্রাম ভালো থেকে চেনামুখ ফুলে যাওয়া নাম ভালো থেকো আপছায়া মার হাসি মুখ ভালো থেকো একা ভয়ে বুক ধুক পুক ভালো থেকো বই খাতা কোচিংয়ের ক্লাস ভালো থেকো ঝরে যাওয়া দিন বারো মাস ভালো থেকো ফিলোসফি কম্পিউটার ভালো থেকো ফিজিক্যাল সায়েন্স টিচার ভালো থেকো শালবন লাল মাটি পথ ভালো থেকে দেবদারু বাচার শপথ ভালো থেকে জল ঢাকা শিলাবতী নদী যত দূর দেখা যায় সীমানা অবধি ভালো থেকো খেলাধুলো ছোটাছুটি আর ভালো থেকে ছোট ছোটো ঢেউয়ের সাঁতার ভালো থেকে চলে যায় সাগর মোহনা ভালো দেখো ঝিঝি পোকা রাতের ঠিকানা ভালো থেকে ছেড়ে যাওয়া বন্ধু আমার ভালো থেকেও দেখা হবে ফিরবো আবার ভালো থেকে ভালোবাসা লেখা অনুভবে দেখা হবে দেখা হবে দেখা হবে ঠিক দেখা হবে একদিন ভালো থেকে ঝরে যাওয়া তিন বারো মাস ভালো থেকে ফিলোসফি কম্পিউটার ভালো থেকে ফিজিক্যাল সায়েন্স টিচার ভালো থেকে শাল বোন লাল মাটির পথ ভালো থেকে চার 上分。